আমার প্রশ্নগুলোর উত্তর দিতে একটু সুবিধা হয়। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আপনাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে। প্রথমত, আমরা সংখ্যালঘু অধিকার আন্দোলন, মাইনরিটি রাইটস মুভমেন্ট, আমরা আট দফা দাবি পেশ করেছি নয় আগস্ট। আপনাদের অনেকেরই প্রশ্ন আছে যে আমরা এতদিন কোথায় ছিলাম। এটাই তো আপনাদের প্রশ্ন যে আমরা এতদিন কোথায় ছিলাম, এতদিন কোনো সংবাদ সম্মেলন আপনারা দেখেননি কেন? নয় আগস্টের পরে কেন আট দফা নিয়ে এত কথাবার্তা হলো? প্রথমত, আমরা জুলাই বিপ্লবটা কেন করেছিলাম? আন্দোলনের নাম ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য বিরোধী আন্দোলন অর্থাৎ হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমি একটু শেষ করি আপু, আমি একটু শেষ করি। বৈষম্য বিরোধী আন্দোলন, অথচ বৈষম্য বিরোধী আন্দোলন মানে কি কারোর সাথে কোনো ধরনের বৈষম্য থাকবে না। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যখন আমরা স্বৈরাচারী সরকারের পতন করিয়েছি, নতুন বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখেছি, তখন কারোর সাথে বৈষম্য হবে না এমন একটা স্বপ্নই বা এমন একটা আশাই আমরা রেখেছিলাম। গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায়, আপনারা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি সংবাদ সম্মেলন দেখেছেন, সেখানে ওনারা দুই হাজার দশটা ঘটনার কথা উল্লেখ করেছে যেগুলো রাজনৈতিক হামলা ছিল না। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর দুই হাজার দশটা জায়গায় হামলা হয়েছে, যা বর্তমানে এখন পর্যন্ত চলমান। সেই কারণে আমরা পাঁচই আগস্টের পরে যখন পুরনো বৈষম্যের শিকার পুনরায় হচ্ছি, তখন আমরা আট দফা দাবি নিয়ে সোচ্চার হয়ে জোরালোভাবে রাজপথে কর্মসূচি ঘোষণা করেছিলাম নয়ই আগস্ট। প্রথম কথা। দ্বিতীয় কথা, বিশ্বজিৎ হত্যার কথা আপনারা বললেন। আপনারা বিশ্বজিৎ হত্যার কথা যদি বলেন, সেই ক্ষেত্রে আপনারা এটাও যুক্ত করেছেন যে এখানে কেউ আমরা বাহাত্তরের সংবিধানের সময় জন্মাইনি। একদম সত্য কথা। ঠিক সেইভাবে বিশ্বজিৎ যখন হত্যা করা হয় তখন আমি স্কুলে পড়ি, তখন আমি স্কুলে পড়ি। তখনকার সময় সময় যারা শিক্ষার্থী ছিল বিশ্ববিদ্যালয়ের কিংবা বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ, তারা ওই সময়ও আন্দোলন করেছে। আপনারা যদি সেই ভিডিও ফুটেজ চান বা ছবি চান, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। কিন্তু আমরা আরেকবার বলি, বিগত তিপ্পান্ন বছরের কোন সরকার, আমরা বারংবার একই কথা প্রত্যেকটা আন্দোলনের সমাবেশে এই কথাটাই বারংবার বলি যে তিপ্পান্ন বছরের কোন সরকারই, আমরা কোনো একটি দুইটি রাজনৈতিক দলকে মানে ইন্ডিকেট করছি না, তিপ্পান্ন বছরের কোন সরকারই কিন্তু আমাদেরকে সংখ্যালঘু সম্প্রদায়কে সুরক্ষা দিতে পারেনি। সেই কারণেই আমাদেরকে পুনরায় নয় আগস্ট থেকে রাজপথে সক্রিয়ভাবে নামতে হয়েছে। এবং একই সাথে আপনাদেরকে আমি আরেকটা কথা বলবো, আপনারা বলতে পারেন যে আমাদের আট দফা কি কি, অনেকে হয়তো বা জানেন না, বা আমরা নিজেদেরকে সংখ্যালঘু শব্দটা কেন বলছি। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে
আপা, এই সংখ্যাটা দিয়ে না, আপনি
না, আমি আমি বলছি আমি বলছি আমাকে একটু শেষ করতে দেন।
আপনি বলেন।
একটা রাষ্ট্রে ধর্মীয় মতবাদের ভিত্তিতে বা ধর্মীয় মতানুসারের ভিত্তিতে যারা সংখ্যায় কম, তাদেরকে কি আপনি সংখ্যা গুরু বলবেন? অবশ্যই না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী তারা বাংলাদেশের সংখ্যায় কম, তারা সংখ্যালঘুই তো, শব্দের ভিত্তিতে তো তারা সংখ্যালঘুই। এট the same time আপনারা যদি ভারতের বা আসাম আসামের ত্রিপুরার কথা বলতে বলেন, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের বাইরেটা থেকে, মানে আপনারা বাংলাদেশের বাইরেটাকে বিচার করছেন, বাংলাদেশের ভিতরকার কথা কেন বলছেন না?
আপনারা যে অপপ্রচার চালিয়েছেন চট্টগ্রাম থেকে ইন্ডিয়ার আর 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 টিভিতে, সেটা সেই প্রসঙ্গে আপনার
আমি আমি বলছি, আমাকে একটু শেষ কর, আমাকে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমি দিব।
আর টিভিতে ইন্ডিয়ান আর আর চ্যানেলে অপপ্রচার চালিয়েছেন, এটার কারণ।
আচ্ছা, আমাকে, আচ্ছা,
আরেকটা আরেকটা কথা বলছেন, গত তিপ্পান্ন বছরে আপনাদেরকে কেউ সুরক্ষা দিতে পারে নাই, সবাই আপনাদেরকে
এখানে আমি বলি, তিপ্পান্ন বছরের সুরক্ষা দিতে পারেনি এবং নির্যাতন, দুইটা টার্ম কিন্তু আলাদা। নির্যাতন করে দুষ্কৃতিকারীরা, সুরক্ষা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের।
দুষ্কৃতিকারী কাদেরকে বলছে?
হ্যাঁ, এটাই দুষ্কৃতিকারী কেন
আচ্ছা,
যারা যারা
আমি বারবারই আমি ভাইয়ের কাছে
তার মুক্তির দাবিতে রাজপথে কর্মসূচি এবং আপনার সমস্ত কিছু ঘেরাও করা এবং কোর্টে বিক্ষোভ করা, এটাকে আপনারা সমর্থন করেন কিনা?
এটা আমি বলবো। আচ্ছা,
আমার আরেকটা প্রশ্ন আছে
ভাই?
না না, শেষ, শেষ করতে দাও, উনি শেষ করতে দাও, দাঁড়াও দাঁড়াও, উনি শেষ করুক।
আচ্ছা
হ্যাঁ, দাঁড়াও।
এই গ্রেপ্তারের পরে একটা দেশের মানে আমাদের প্রতিবেশী দেশ, তারা একটা স্টেটমেন্ট দিয়েছে, আপনারা কি স্টেটমেন্টকে সমর্থন করেন কিনা? আমাদের রাষ্ট্র বলেছে যে এটি হচ্ছে আমাদের অভ্যন্তরীণ বিষয়, বাইরে কেউ এখানে হস্তক্ষেপ করতে পারে না।
হুম হুম
আপনাদের স্পষ্ট অবস্থান কি?
আচ্ছা, এক্ষেত্রে
আসলে কি আমাদের এই বিষয়ে বাইরের কোনো হস্তক্ষেপ আপনারা প্রত্যাশা করেন কিনা?
আচ্ছা, প্রথমত আপনি যে জিজ্ঞাসাটা করেছেন, একটা মামলা চলমান, সেই মামলাটা তো আইন দেখবে, আইনি কার্য কার্যক্রম, তাই না? তো সেই দিক থেকে আইনের কোনো কার্যক্রমে সংখ্যালঘু সম্প্রদায় হস্তক্ষেপ করে না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি যে কথাটা বললেন যে ওনাকে গ্রেফতারকে কেন্দ্র করে আমরা সব জায়গায় মানে আন্দোলন করেছি, this is not the truth, এটা সত্য ঘটনা না।
তাহলে আন্দোলনের মূল কারণ কি ছিল?
আমি বলি আমি বলি পরশুদিন, গত পরশুদিন গত পরশুদিন বিকেল বেলা, আপনাদের তথ্য একটু ভুল আছে, আড়াই ঘন্টা না, আমরা সেখানে ছ ঘন্টা উপস্থিত ছিলাম ডিবি অফিসের সামনে।
কোর্টে তাহলে কোর্টে ঘেরাও করা।
আপনাদের তথ্যে অনেকটা মিসকমিউনিকেশন আছে, আমি একটু শেষ করি, আমি শেষ করি। আচ্ছা ঠিক আছে, আমি একটু শেষ করি।
সেটা হচ্ছে আপনাদের গত পরশুদিন চিন্ময় প্রভুর এগেনস্টে মামলা হয় অক্টোবরের লাস্ট উইকে, এবং উনি বর্তমানে জামিনে মুখ মানে ছাড়া পেয়েছিলেন এবং তারপর জামিনের উনি যখন ই করেছিলেন, রংপুরের সমাবেশে করেছিলেন গত শুক্রবারে, সমাবেশ থেকে ফেরার পথে ওনাকে ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিবি পরিচয় দিয়ে কেউ মাইক্রোবাসে তুলে নেয়, হায়াসে তুলে নেয়। ওনাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, মানে কেন নিয়ে যাওয়া হচ্ছে, গ্রেফতার করা হয়েছে না ইন্টারোগেশনে আনা হয়েছে, এই বিষয়ে কোনো সঠিক তথ্য আমাদের কাছে ছিল না। এট the same time উনি, আমি বলেছি ইতিমধ্যে যে উনি চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ হওয়ার কারণে চট্টগ্রামে যারা পুণ্ডরীক ধামের সাথে যুক্ত তারা সকলে এবং সনাতনী জাগরণ জোটের সকলে বা আমাদের সংখ্যালঘু মহলে একটা মানে আচমকা একটা উদ্বেগ কাজ করে যে হঠাৎ করে ওনাকে তুলে নেওয়ার কি কারণ, কোনো ধরনের ডকুমেন্টস দেখানো ছাড়া বা কোনো ধরনের ইনফরমেশন দেওয়া ছাড়া যে ওনাকে কেন নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। সেই উদ্বেগের কারণে চট্টগ্রামবাসী আন্দোলনরত ছিল এবং আমরা ডিবি অফিসের সামনে অবস্থানরত ছিলাম শুধুমাত্র সঠিক তথ্যের আশায়, এবং আমরা ডিবি অফিসের সামনে বারংবার ওনাদের কর্মকর্তাদের সাথে এইটুকুই জিজ্ঞেস করেছিলাম যে আপনারা সঠিক তথ্য দেন, আমরা এখান থেকে সরে যাব, এবং আপনারা সঠিক তথ্য দেন। বাংলাদেশের মানুষ যদি ওনার সম্পর্কে একটা সঠিক স্টেটমেন্ট পায় যে ওনাকে গ্রেফতার করা হয়েছে, কিসের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে, এই যদি ক্লিয়ার স্টেটমেন্ট বাংলাদেশের মানুষ পায়, এই ধরনের আন্দোলনটা চলমান থাকবে না। মানুষ অন্তত এইটুকু বুঝতে পারবে যে ওনাকে আটক করা হয়েছে বা গ্রেফতার করা হয়েছে বা ইন্টারোগেশনের জন্য আনা হয়েছে। আমরা শুধু তথ্যটুকুই চেয়েছিলাম, যেই সহযোগিতা আমরা ডিবি অফিস থেকে পাইনি, আমাদেরকে কোনো ধরনের তথ্য দেওয়া হয়নি। আমরা এগারোটা পর্যন্ত সেখানে উপস্থিত ছিলাম, তার পরবর্তীতে গিয়ে ওনারা আমাদেরকে যখন জানান তারপরে আমরা সেখান থেকে মুভ করি।
আচ্ছা আমাকে আচ্ছা আমাকে একটা প্রশ্ন করা হয়েছে, আমি প্রশ্নের উত্তরটা দিয়ে নিই।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আচ্ছা সেক্ষেত্রে
এখন মেরে ফেলার পরে আমরা কিন্তু বিচার চাইছি এবং আমরা অবশ্যই বিচার চাই।
হ্যাঁ অবশ্যই।
দুষ্কৃতিকারীর কোনো ধর্ম হয় না, সে যদি যেই হোক, যে ধর্মেরই হোক, তার বিচার আমরা অবশ্যই চাই। আমি একটা আমাকে অনেকগুলো কোশ্চেন করা হয়েছে, আর ওই চাচা একজন আসাম গুজরাট ওরা এটা ভারতের অভ্যন্তরীণ ইস্যু, আর হচ্ছে বাংলাদেশের,
এই শুধু যেও না দাদা, তোমাকে আমি বলতেছি, আমাকে
আমরা বাংলাদেশ নিয়ে আমরা কথা বলবো।
কোর্টে কেন অবস্থান করেছিলেন?
শুনুন
কেন ঘেরাও করেছিলেন?
শুনুন, আচ্ছা শুনুন, প্রথম আচ্ছা তুমি কেন বলো?
কথা বলছে।
আচ্ছা শুনুন, আমি আপনাকে একটা স্পষ্ট উত্তর দিতে চাচ্ছি।
ভাই, আমরা একটু ওনার মুখ থেকে শুনতে চাই, আপনাদের থেকে তো অনেকক্ষণ শুনলাম।
আমি না আমি
ভাই প্লিজ আপনি একটু বলেন, আপনি একটু ডিসক্রাইব করেন বিষয়টা।
আচ্ছা, আমি আগে একটু বিষয়টা বলি আপনাদেরকে। প্রথমত, চট্টগ্রামের কালকে যে ঘটনাটা, আমরা কখনোই কোনো ধরনের দুষ্কৃতিমূলক কাণ্ডকে সমর্থন করি না, প্রথমত। দ্বিতীয়ত, কালকে যেই হত্যার বিষয়টা এসেছে সেটা সকল শ্রেণী পেশার মানুষের কাছ থেকে এটার আপনারা ওপিনিয়ন পেয়েছেন যে এটা একটা নেক্কারজনক ঘটনা। এইটা কখনোই মানে সমাধান হতে পারে না। আমরা মানে কারো মুক্তির দাবির জন্য আমরা কিন্তু হচ্ছে কাউকে হত্যা করে ফেলতে পারি না, এবং সেই কারণে আমরা বলতে চাই যে আমরা এই বিষয়টা কখনোই সমর্থন করছি না এবং সাইফুল হত্যার বিচার আমরা সকলেই চাই। এবং সেক্ষেত্রে আরেকটি বিষয় আপনাদেরকে যুক্ত করব, সেটি হচ্ছে আহ বিভিন্নভাবে আমরা চ্যানেল টোয়েন্টি ফোর একটা নিউজে দেখেছি যে একটা ভিডিও প্রকাশ হয়েছে। তো সেই দিক থেকে যেহেতু এটা কোর্ট এরিয়া ছিল, আশেপাশে অবশ্যই সিসিটিভি ক্যামেরা ছিল, সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখা হোক, যারা দুষ্কৃতিকারী তারা যেই হোক তাদের শাস্তি মাস্ট। এবং আমাদের আট দফার মধ্যে প্রথম দফা এটাই ছিল যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে নির্যাতন হয়েছে সেখানে যারা দুষ্কৃতিকারী, আমি আরেকবার শব্দটা হাইলাইট করে বলছি, যারা দুষ্কৃতিকারী তাদেরকে বিচার ট্রাইব্যুনালের আওতায় এনে দ্রুত বিচার কার্য সম্পাদন করা হবে। দুষ্কৃতিকারী শব্দটা ব্যবহারের মাধ্যমে আমি ভাইয়াকে আরেকবার বলবো, আমরা কিন্তু কখনোই বলি নাই আমাদেরকে মুসলিমরা অ্যাটাক করেছে। We never said আমাদেরকে মুসলিমরা অ্যাটাক করেছে, আমরা বলেছি দুষ্কৃতিকারীরা অ্যাটাক করেছে। কারণ পাঁচই আগস্টে যখন আমাদের উপর হামলা হচ্ছিল, আমাদের মুসলিম ভাইরাই কিন্তু মন্দির পাহারা দিয়েছে আমাদের সাথে মিলে, কাঁধে কাঁধ রেখে মুসলিম ভাইরাই কিন্তু আমাদের সাথে মন্দির পাহারা দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা ইন্টারনাল একটা কমিউনিটিকে ব্লেম করতে পারি না। আমরা ইন্টারনাল একটা কমিউনিটিকে কখনোই ব্লেম করিনি এবং আমরা বারংবার এইটাই বলে এসেছি, যারা দুষ্কৃতিকারী তাদের কোনো ধর্মই হয় না, তারা আমাদের যেমন শত্রু তারা আপনাদেরও শত্রু। যারা আমাদেরকে মারতে দুবার ভাবে নাই তারা আপনাদেরকে মারতে দুবার ভাববে না। সেই কারণেই আমি আরেকবার বলতেছি, আমরা প্রত্যেকটা সমাবেশে এটাই বলেছি যে দুষ্কৃতিকারীদের বিচারের আওতায় আনা হোক, সেটা বিশ্বজিৎ হত্যা দুষ্কৃতিকারী হোক, সেটা সাইফুল হত্যা দুষ্কৃতিকারী হোক, সেটা সংখ্যালঘুদের উপর হামলা দুষ্কৃতিকারী হোক, দুষ্কৃতিকারীদের একটাই পরিচয়, তারা দুষ্কৃতিকারী। আমরা কিভাবে অস্বীকার করব যে বিগত তিপ্পান্ন বছরের ইতিহাসে এই প্রথমবার সবচেয়ে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা হয়েছে? আমরা খুবই শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা করতে পেরেছি কেন?